সর্বনিম্ন বেতন চল্লিশ হাজারের চূড়ান্ত সিদ্ধান্ত, তিন মাসের মধ্যেই কার্যকর হচ্ছে নতুন পে স্কেল, পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নির্দেশে। হ্যালো দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় যারা চাকরিজীবী আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। তাই যারা চাকরিজীবী আছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিত্য নতুন সরকারি চাকরিজীবীদের যে কোনো খবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আজকের ভিডিও লাইক টার্গেট হচ্ছে মাত্র দুইশো। দয়া করে ভিডিও চলাকালীন একটি করে লাইক দিয়ে আমাদের টার্গেটটি পূরণ করে দিন। পে কমিশনের সংশোধিত প্রস্তাবে এবার এসেছে এক যুগান্তকারী সিদ্ধান্ত। নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে চল্লিশ হাজার টাকা আর সর্বোচ্চ বেতন তার চার গুণ। এই অনুপাতকে বলা হচ্ছে এক is to চার কাঠামো। এতদিন ধরে সরকারি চাকরিজীবীরা বেতন বৈষম্য নিয়ে যে অভিযোগ করে আসছিলেন, এই নতুন কাঠামো তা অনেকাংশে দূর করবে বলে আশা করা হচ্ছে। চেয়ারম্যান জাকির আহমেদ খান জানিয়েছেন, বেতন কাঠামোর এই পরিবর্তন শুধু কাগজে কলমে নয়, বাস্তবায়নেও আসবে দ্রুত সময়ের মধ্যেই। তার নির্দেশনা অনুযায়ী আগামী তিন মাসের মধ্যে নতুন পে স্কেল কার্যকর করা হবে। অর্থাৎ বছরের শেষের আগেই সরকারি চাকরিজীবীরা নতুন হারে বেতন ও ভাতা পেতে শুরু করবেন। নতুন প্রস্তাবনায় শুধু বেতন বৃদ্ধিই নয়, অন্যান্য ভাতা ও সুবিধার ক্ষেত্রেও কিছু সংশোধনও আনা হয়েছে। বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীদের জন্য এখানে দেওয়া হয়েছে বড় ধরনের স্বস্তির খবর। সর্বনিম্ন বেতন চল্লিশ হাজার টাকা হয় নিম্ন আয়ের কর্মচারীরা আর্থিক দিক থেকে অনেকটা সচ্ছল হবেন। পাশাপাশি বিভিন্ন গ্রেডে যারা কাজ করেন তাদের ভাতার পরিমাণও পুনর্নির্ধারণ করা হচ্ছে। এছাড়া পে কমিশনের সংশোধিত প্রস্তাবে উল্লেখযোগ্য আছে যে এই কাঠামো কার্যকর হলে শুধু চাকরিজীবীরাই নয়, পেনশনাররাও উপকৃত হবেন। কারণ পেনশন হিসাব করা হবে তার নতুন বেতন কাঠামোর উপরে ভিত্তি করে। ফলে অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও এই পরিবর্তনের সুফল ভোগ করবেন। অন্যদিকে অর্থনীতিবিদদের একটি অংশ মনে করছে এই পদক্ষেপ দেশের অর্থনীতিতে সামগ্রিকভাবে ইতিবাচক প্রভাব ফেলবে। যখন চাকরিজীবীদের হাতে বেশি অর্থ আসবে তখন ক্রয় ক্ষমতা বাড়বে, বাজারে চাহিদা বৃদ্ধি পাবে এবং এর প্রভাব পড়বে ব্যবসা বাণিজ্যেও। সবচেয়ে বড় কথা হচ্ছে, পে কমিশনের এই প্রস্তাবকে কেন্দ্র করে সরকারি চাকরিজীবীদের মধ্যে ইতিমধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন এটি হলে তারা এক নতুন আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে পারবেন। সারসংক্ষেপে বলা যায়, নতুন এই সংশোধিত প্রস্তাব শুধু একটি বেতন কাঠামো নয়, বরং দেশের কর্মজীবী মানুষের জীবনে এক নতুন পরিবর্তনের সূচনা। সর্বনিম্ন বেতন চল্লিশ হাজার টাকা নির্ধারণ এবং তিন মাসের মধ্যেই তা বাস্তবায়নের নির্দেশ, এ দুটো খবরই সরকারি চাকরিজীবীদের জন্য নিঃসন্দেহে এক বিশাল সুখবর। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।